কাঞ্চনজঙ্ঘার এত কাছে চলে এসেছি, মনে হচ্ছে যেন হাত বাড়ালেই তাকে ছুঁতে পারবো, কিন্তু সে উপায় কি আছে? এই অসাধারণ ট্রিপ অ্যারেঞ্জ আমরা করেছি, খুঁটিনাটি তথ্য আমরা দেখেছি, কোন হোটেলে থাকবো, কি পরবো, কি খাবো আমরা দেখেছি, অথচ সেখানে যেতে পারছি না। এমনটা কেন? গল্পের শুরুটা খানিকটা এরকম। এই যে ব্যাগগুলো, এগুলো এক একজনের, সবাই এতটা এক্সাইটেড। আমি যাদেরকে আমার বাচ্চা কাচ্চা বলি, মানে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স, তাদের মধ্যে দুটো দল ভাগ করেছি। এক দলকে পাহাড়ে ঘুরতে পাঠিয়েছি, আর এক দলের জন্য আমরা ভেবে রেখেছি সমুদ্রে নিয়ে যাব, সেইটা পরের কথা। এখন যে দল পাহাড়ে যাচ্ছে তারা নিজে চোখে সবটা দেখছে, অথচ অনুভব যেন আমরা ঘরে বসে করতে পারছি। প্রতিটা মুহূর্তের খোঁজ খবর প্রতি মুহূর্তে নিয়েছি, কি কি দেখেছে, কিভাবে খেয়েছে, কোথায় ঘুরেছে, কি করেছে, কতটা হুল্লোড় করেছে। আর পাহাড়ের এই রহস্য ঘন পথগুলো, এই কুয়াশা ঘেরা মেঘে মাখা পথগুলো, রাস্তাগুলো, গাছপালাগুলো, এগুলো যে আলাদা রকমের হাতছানি দেয় তা বলাই বাহুল্য। যাদের তুমি সত্যি সত্যি আপন ভাববে তাদের জন্য কিছু করলেও যেন সেটা নিজেরই পাওনা হয়ে থাকবে, তা নয় কি? জীবনে তো এমন মুহূর্ত অনেকবারই এসেছে, তাই না? আর এই যে ওদের সেই কাঞ্চনজঙ্ঘাকে ছুঁয়ে দেখা, মেঘের মধ্যে দিয়ে হাঁটা, এগুলো কি আমাদেরও কম পাওনা? প্রত্যেকটা মুহূর্তের আপডেটস আমরা পেয়ে গেছি ক্রমাগত। একটা ছোট্ট সমস্যা আছে যদিও, ওই যাদেরকে সমুদ্রে নিয়ে যাব বলেছিলাম তারা একটুখানি বেশি দুঃখ করছে এগুলো দেখে। বলছে, ম্যাম দেখো না ওরা কেমন মজা করছে, আমরা কবে করব, আমাদের পালা কবে আসবে। যদিও ভোট আগে থেকেই নেওয়া ছিল কারা পাহাড়ে যেতে চায় আর কারা সমুদ্রে। আর কেউ কেউ তো আছে শুধু বলেছে ঘর থেকে বেরটা করুন তাহলেই খুশি। এই সমস্ত বেয়ার মিনিমামকে যারা পছন্দ করে তাদেরকে নিয়ে আর কি সমস্যা থাকতে পারে, তাই না? তবে পাহাড়ে যাবার প্ল্যান যারা করছো তাদের সুবিধের জন্য একটা কথা বলে রাখছি। পাহাড়ে যাবার যেমন অনেক আনন্দ আছে, তার সাথে সাথে একটা বিশাল বড় অসুবিধেও আছে, সেটা মাথায় না রাখলে তোমরাই বিপদে পড়বে। তা হলো, পাহাড় থেকে ফেরার সময় বড্ড মন খারাপ করে, বাড়ি আর ফিরতে ইচ্ছে করে না। ওই যানজট, কোলাহল, কংক্রিটের জঙ্গলের ভেতরে আর ঢুকতে ইচ্ছে করবে না। <laughs> এটাই পাহাড়ে যাবার সবচেয়ে বড় অসুবিধে। আমরা যারা ঘরে বসে দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি এইভাবে অন্যের চোখে পাহাড় দেখে, তারা অপেক্ষায় যে নেক্সট ট্রিপটা কবে হবে আর আমরা কবে যেতে পারবো। তবে তার আগে সমুদ্র আসছি খুব শিগগিরই, সেখানে না হয় আমরা হুল্লোড়টা করব। আর এই পাহাড় থেকে বাড়ি ফেরার সময় একটা গানের কটা লাইন মনে পড়বেই পড়বে। মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের তিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা।